আর যে খবরে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, দু দশক আগের স্মৃতি ফেরালো CPIM. কেন এই কথা বলছি? লাল ঝান্ডা পুঁতে জমি দখল, পাট্টা প্রাপকদের হয়ে CPIM জমি দখল করলো। কোথায়? পূর্ব বর্ধমানের ভাতারে জমি দখল CPIM কর্মী সমর্থকদের। আরো ডিটেল এ বিষয়ে জানাবে শরদিন্দু, রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, দু দশক আগের স্মৃতি ফিরিয়ে দিল CPIM.
একেবারেই সেই ঘটনাকে কেন্দ্র করেই আজকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বর্ধমানের ভাতারের খেরুর মৌজার ঘটনা। এখানে বসু পরিবার তাদের 3 বিঘে জমিতে ধান রুয়েছিল এবং আজকে আবার CPM এর কৃষক সভার নেতৃত্বে বেশ কিছু বাসিন্দা তারা সেই জমিতে যায় এবং নতুন করে ধান রোয়ার কাজ করে এবং এর মধ্য দিয়েই সেই জমি দখল করা হলো এবং সেই জমিতে লাল ঝান্ডা পুঁতে দেওয়া হয়। এবং CPM এর কৃষক সভার বক্তব্য যে 1992 সালে CPIM তারা এই যে জমি, অর্থাৎ এই জমি খাস জমি ছিল, এই জমি বেশ কয়েকজনকে পাট্টা দিয়েছিল। পরবর্তী কালে সেই জমি আবার অন্য লোক দখল করে নেয়। সেই জমি আজ CPIM এর নেতৃত্বে পুনরুদ্ধার করা হলো। বসু পরিবার তারা দাবি করছে যে এই জমি তাদের এবং পূর্বপুরুষ ধরে তাদের নামেই এই জমি রেকর্ড রয়েছে, সেই সংক্রান্ত নথিও তাদের কাছে।
আচ্ছা, বেশ বেশ বেশ, একেবারেই পূর্ব বর্ধমানের ভাতারে জমি দখল CPIM কর্মী সমর্থক।
আমরা সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন আমরা সিদ্ধান্ত করে গরিব মানুষদেরকে সঙ্গে নিয়েই তাদের সংগঠিত, গরিব মানুষকে সংগঠিত করে সেই মানুষ তাদের যে জমির অধিকার, তাদের যে অধিকৃত জমি, তাদের যে দীর্ঘদিনের চাষাবাদ করা জমি এবং তাদের আইনি সম্মত জমি, সেই জমিতে তারা আজকে সেই গরিব মানুষ তারা দখল করে সেই জমিকে আবার তাদের রোয়ার কাজ।
ব্যক্তি মালিকানায় 32 বিঘা জমি, কিন্তু ভূমি দপ্তরের রেকর্ডে সেই জমি এখন সড়ক পরিবহন মন্ত্রকের নামে। আর এর জেরে বিপাকে ডানকুনির প্রায় 300 পরিবার। তাদের দাবি, কিছু না জানিয়েই জমির মালিকানা বদল করেছে সড়ক পরিবহন মন্ত্রক।
হুগলির ডানকুনি পুরসভার 4 নম্বর ওয়ার্ড আঁকডাঙ্গা, এখান দিয়ে গেছে 19 নম্বর জাতীয় সড়ক। চলছে রাস্তা সম্প্রসারণের কাজ। এরই মধ্যে জমির মালিকানা বদলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। ডানকুনি টোল প্লাজা থেকে ডানকুনি ফ্লাইওভার জাতীয় সড়কের দুপাশে প্রায় 32 বিঘা জমি। এই জমিতে কারো বাড়ি, কারো হোটেল, কারো দোকান। এখানেই রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। 6 লেনের রাস্তা হবে, এর জন্য জমি প্রয়োজন। স্থানীয়দের দাবি, এ নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ তাদের সঙ্গে কোনো কথা বলেনি, নোটিশও দেয়নি। কিন্তু কাগজে কলমে তারা এখন জমির মালিক নন। ভূমি দফতরের রেকর্ডে জমির মালিক এখন সড়ক পরিবহন মন্ত্রক। কিন্তু এটা হলো কিভাবে? চিন্তায় প্রায় 300টি পরিবার।
হঠাৎ শুনছি আমাদের জায়গা অ্যাকোয়ার হয়ে গেছে। আমরা সব মোবাইলে সার্চ করছি, মোবাইলেতেও আসছে, বিএলআরে গেছি, বিএলআরতেও বলছে আমাদের মোটামুটি 200-300 ঘর আছে, ফ্যামিলি আছে, বাচ্চা আছে, এই সব বাচ্চা কাচ্চা নিয়ে সব যাবে কোথা? টোলের ওই পার থেকে খালি মাঠ পড়ে আছে, কিন্তু মাঠগুলো ছেড়ে বস্তিগুলো নিয়েছে।
350 ফুট একোয়ার করেছিল, এখন ফের ওনার মন চাইছে না সরকারের, গোল করে একোয়ার করে 31 বিঘে একোয়ার করে নিয়েছে। সব সোনা জমি শালি জমির ওপর ঘর দৌড় আছে লোকের, কারো প্ল্যান নেই। এখন সরকার বলবে প্ল্যান দাও, অমুক দাও, আমরা কোথায় পাবো? তারপরে কাজ কারবার আমরা ছেড়ে যাবো কোথায়? আলোচনা হয় না, কোনো নোটিশে দেয় না, কিচ্ছু দেয় না। হঠাৎ করে দেখি মোবাইলে রেকর্ড উঠে গেছে। এখন আমরা চাইছি আমরা এই জমি দেবো না, ফাঁকা মাঠ পড়ে আছে, মাঠে চলে যাক।
এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। বিএলআরও এসডিএলআরও সবার সঙ্গেই কথা হয়েছে, তা ওনারা বলেছেন যে খুব তাড়াতাড়ি রেক্টিফিকেশন হয়ে যাবে এবং ওনাদের বাড়ি ওনাদের সম্পত্তি ওনাদেরই থাকবে। কোনো একটা ভুল মানে ভাবে হয়ে গেছে। ওনারা বললেন যে এটা রেক্টিফিকেশনের জন্য পাঠিয়ে দিয়েছেন, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
ডানকুনি থেকে রানা কর্মকার, News 18 Bangla.
আর যে খবরে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, দু দশক আগের স্মৃতি ফেরালো CPIM. কেন এই কথা বলছি? লাল ঝান্ডা পুঁতে জমি দখল, পাট্টা প্রাপকদের হয়ে CPIM জমি দখল করলো। কোথায়? পূর্ব বর্ধমানের ভাতারে জমি দখল CPIM কর্মী সমর্থকদের। আরো ডিটেলে বিষয় জানাবে শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, দু দশক আগের স্মৃতি ফিরিয়ে দিল CPIM.
একেবারেই সেই ঘটনাকে কেন্দ্র করেই আজকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বর্ধমানের ভাতারের খেরুর মৌজার ঘটনা। এখানে বসু পরিবার তাদের 3 বিঘে জমিতে ধান রুয়েছিল এবং আজকে আবার সিপিএমের কৃষক সভার নেতৃত্বে বেশ কিছু বাসিন্দা তারা সেই জমিতে যায় এবং নতুন করে ধান রোয়ার কাজ করে এবং এর মধ্য দিয়েই সেই জমি দখল করা হলো এবং সেই জমিতে লাল ঝান্ডা পুঁতে দেওয়া হয়। এবং সিপিএমের কৃষক সভার বক্তব্য যে 1992 সালে CPIM তারা এই যে জমি, অর্থাৎ এই জমি খাস জমি ছিল, এই জমি বেশ কয়েকজনকে পাট্টা দিয়েছিল। পরবর্তী কালে সেই জমি আবার অন্য লোক দখল করে নেয়। সেই জমি আজ CPIM নেতৃত্বে পুনরুদ্ধার করা হলো। বসু পরিবার তারা দাবি করছে যে এই জমি তাদের এবং পূর্বপুরুষ ধরে তাদের নামেই এই জমি রেকর্ড রয়েছে, সেই সংক্রান্ত নথিও তাদের।
আচ্ছা, বেশ বেশ বেশ, একেবারে পূর্ব বর্ধমানের ভাতারে জমি দখল CPIM কর্মী সমর্থক।
আমরা সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন আমরা সিদ্ধান্ত করে গরিব মানুষদেরকে সঙ্গে নিয়েই তাদের সংগঠিত, গরিব মানুষকে সংগঠিত করে সেই মানুষ তাদের যে জমির অধিকার, তাদের যে অধিকৃত জমি, তাদের যে দীর্ঘদিনের চাষাবাদ করা জমি এবং তাদের আইনি সম্মত জমি, সেই জমিতে তারা আজকে সেই গরিব মানুষ তারা দখল করে সেই জমিকে আবার তাদের রোয়ার কাজ
ব্যক্তি মালিকানায় 32 বিঘা জমি, কিন্তু ভূমি দপ্তরের রেকর্ডে সেই জমি এখন সড়ক পরিবহন মন্ত্রকের নামে। আর এর জেরে বিপাকে ডানকুনির প্রায় 300 পরিবার। তাদের দাবি, কিছু না জানিয়েই জমির মালিকানা বদল করেছে সড়ক পরিবহন মন্ত্রক।
হুগলির ডানকুনি পুরসভার 4 নম্বর ওয়ার্ড আঁকডাঙ্গা, এখান দিয়ে গেছে 19 নম্বর জাতীয় সড়ক। চলছে রাস্তা সম্প্রসারণের কাজ। এরই মধ্যে জমির মালিকানা বদলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। ডানকুনি টোল প্লাজা থেকে ডানকুনি ফ্লাইওভার জাতীয় সড়কের দুপাশে প্রায় 32 বিঘা জমি। এই জমিতে কারো বাড়ি, কারো হোটেল, কারো দোকান। এখানেই রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। 6 লেনের রাস্তা হবে, এর জন্য জমি প্রয়োজন। স্থানীয়দের দাবি, এ নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ তাদের সঙ্গে কোনো কথা বলেনি, নোটিশও দেয়নি। কিন্তু কাগজে কলমে তারা এখন জমির মালিক নন। ভূমি দফতরের রেকর্ডে জমির মালিক এখন সড়ক পরিবহন মন্ত্রক। কিন্তু এটা হলো কিভাবে? চিন্তায় প্রায় 300টি পরিবার।
হঠাৎ শুনছি আমাদের জায়গা অ্যাকোয়ার হয়ে গেছে। আমরা সব মোবাইলে সার্চ করছি, মোবাইলেতেও আসছে, বিএলআরে গেছি, বিএলআরতেও বলছে। আমাদের মোটামুটি 200-300 ঘর আছে, ফ্যামিলি আছে, বাচ্চা আছে। এই সব বাচ্চা কাচ্চা নিয়ে সব যাবে কোথা? টোলের ওই পার থেকে খালি মাঠ পড়ে আছে, কিন্তু মাঠগুলো ছেড়ে বস্তিগুলো নিয়েছে।
350 ফুট একোয়ার করেছিল, এখন ফের ওনার মন চাইছে না সরকারের, গোল করে একোয়ার করে 30 বিঘে একোয়ার করে নিয়েছে। সব সোনা জমি শালি জমির ওপর ঘর দৌড় আছে লোকের, কারো প্ল্যান নেই। এখন সরকার বলবে প্ল্যান দাও, অমুক দাও, আমরা কোথায় পাবো? তারপরে কাজ কারবার আমরা ছেড়ে যাবো কোথায়? আলোচনা হয় না, কোনো নোটিশে দেয় না, কিচ্ছু দেয় না। হঠাৎ করে দেখি মোবাইলে রেকর্ড উঠে গেছে। এখন আমরা চাইছি আমরা এই জমি দেবো না, ফাঁকা মাঠ পড়ে আছে, মাঠে চলে যাক।
এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। বিএলআরও এসডিএলআরও সবার সঙ্গেই কথা হয়েছে, তা ওনারা বলেছেন যে খুব তাড়াতাড়ি রেক্টিফিকেশন হয়ে যাবে এবং ওনাদের বাড়ি ওনাদের সম্পত্তি ওনাদেরই থাকবে। কোনো একটা ভুল মানে ভাবে হয়ে গেছে। ওনারা বললেন যে এটা রেক্টিফিকেশনের জন্য পাঠিয়ে দিয়ে যান, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
ডানকুনি থেকে রানা কর্মকার, News 18 Bangla.